জান্নাতে কেউ একা থাকবে না। যে ব্যক্তি দুনিয়ায় বিয়ে করতে পারেনি বা কোনো কারণে বিয়ে হয়নি, অথচ সে ইমানের সঙ্গে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে মুমিন নারী বা পুরুষের সঙ্গে বিয়ে করিয়ে দেবেন। ইতিহাসে হযরত আবদুল্লাহ বিন জাদ রহমতুল্লাহি আলাইহির নাম অত্যন্ত সম্মান ও রুহানিয়াতের সঙ্গে স্মরণ করা হয়। তিনি সারা জীবন অবিবাহিত ছিলেন। যৌবন কেটে গেছে, বার্ধক্য এসেছে, কিন্তু কখনো তিনি বিবাহ করেননি। এক রাতে তিনি হাদিস শরীফ পাঠ করছিলেন। সেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণী ছিল, জান্নাতে কেউ একা থাকবে না। যে ব্যক্তি দুনিয়ায় বিয়ে করতে পারেনি বা কোনো কারণে বিয়ে হয়নি, অথচ সে ইমানের সঙ্গে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে মুমিন নারী বা পুরুষের সঙ্গে বিয়ে করিয়ে দেবেন। এ হাদিস শুনে হযরত আবদুল্লাহ বিন জাদ রহমতুল্লাহি আলাইহির মনে চিন্তা এলো, দুনিয়াতে তো আমার বিয়ে হয়নি, জান্নাতে নিশ্চয়ই হবে। তিনি রাতে নামাজ শেষে আল্লাহর কাছে দোয়া করলেন, আমাকে তো দেখিয়ে দেন জান্নাতে আমার স্ত্রী কে হবেন। প্রথম রাতে তিনি দোয়া করলেন, কিন্তু দোয়া কবুল হলো না। দ্বিতীয় রাতেও একইভাবে দোয়া করলেন, তবুও কবুল হলো না। তৃতীয় রাতে ঘুমের মধ্যে এক অপূর্ব দৃশ্য দেখলেন। তিনি দেখলেন এক কালো বর্ণা নারী সামনে দাঁড়িয়ে আছেন। সেই নারী বললেন, আমি মাইমুনা ওয়ালিদ, হাবশার অধিবাসী, বর্তমানে বসরায় থাকি। সকালে হযরত আবদুল্লাহ বিন জাদ রহমতুল্লাহি আলাইহি তাহাজ্জুদ নামাজ পড়ে ফজরের জামাতে অংশগ্রহণ করলেন। এরপর সঙ্গে সঙ্গেই উটের পিঠে চড়ে বসরার উদ্দেশ্যে রওনা হলেন। বসরায় পৌঁছালে মানুষ তাকে সম্মান জানিয়ে অভ্যর্থনা করল। তিনি জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কি মাইমুনা ওয়ালিদ নামে কেউ বাস করেন? মানুষ বিস্মিত হয়ে বলল, হজরত, আপনি এত দূর থেকে কি শুধু সেই পাগল মহিলার সঙ্গে দেখা করতে এসেছেন? সে অদ্ভুত আচরণ করে, কেউ কাঁদলে সে হাসে, আর কেউ হাসলে সে কেঁদে ফেলে। প্রতিদিন জঙ্গলে ছাগল চড়াতে যায়, আজও গিয়েছে। আসর নামাজের পর ফিরে আসবে। হজরত বললেন, সে কোন দিকে গিয়েছে, আমাকে দিকটা দেখাও। লোকেরা বলল, হুজুর, দয়া করে জঙ্গলে যাবেন না, জঙ্গলটা খুব ভয়ঙ্কর। কিন্তু হজরত দৃঢ়ভাবে বললেন, না, আমি অবশ্যই সেখানে যাব। যখন তিনি জঙ্গলে পৌঁছালেন তখন এক আশ্চর্য দৃশ্য দেখলেন। চারপাশে হিংস্র জানোয়ার, বন্য পশু, কিন্তু মাঝখানে এক নারী চাটাই বিছিয়ে নফল নামাজে পড়ছেন। আর দৃশ্যটি আরও বিস্ময়কর ছিল, ছাগলগুলোকে সিংহরা চড়াচ্ছে। যদি কোনো ছাগল পালিয়ে যেত, সিংহটি তাকে আলতোভাবে ফিরিয়ে আনত, কিন্তু কোনো ক্ষতি করত না। হযরত আবদুল্লাহ রহমতুল্লাহি আলাইহি এই দৃশ্য দেখে হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। নামাজ শেষ করে মাইমুনা ওয়ালিদ রহমতুল্লাহি আলাইহি বললেন, হে আবদুল্লাহ, সাক্ষাতের প্রতিশ্রুতি তো জান্নাতে ছিল, আপনি এখানে চলে এসেছেন কেন?
হযরত আরও অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আমাদের তো এই প্রথম দেখা, তুমি আমার নাম কিভাবে জানলে? তিনি মৃদু হাসলেন এবং বললেন, যে আল্লাহ আপনাকে আমার সম্পর্কে জানিয়েছেন, সেই আল্লাহই আমাকে আপনার সম্পর্কে জানিয়েছেন। হযরত জিজ্ঞেস করলেন, এই অদ্ভুত দৃশ্য কি? সিংহরা কিভাবে ছাগলের বন্ধু হলো? তিনি হাসি মুখে উত্তর দিলেন, যেদিন থেকে আমি আমার রবের সঙ্গে শান্তি স্থাপন করেছি, সেদিন থেকেই এই সিংহগুলো আমার ছাগলের সঙ্গে শান্তি স্থাপন করেছে। যে হৃদয় আল্লাহর সঙ্গে যুক্ত হয়ে যায়, সেখানে দুনিয়ার সব স্বভাবও পরিবর্তিত হয়ে যায়। আল্লাহর অলিদের আনুগত্যে হিংস্র জানোয়াররাও দয়ালু হয়ে যায়। এই কাহিনী আমাদের শেখায়, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করে, তার চারপাশের দুনিয়াও বদলে যায়। আল্লাহর বন্ধুদের জন্য প্রকৃতি পর্যন্ত অনুগত হয়ে পড়ে।